আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো শুরু করছি মূল ভিডিওটি। অ্যাবেরেশন, অ্যাবেরেশন মানে বিপথ গমন বা নৈতিক অবনতি। এব্যাট, এব্যাট মানে অসৎ কাজে সাহায্য করা। অ্যাবেটমেন্ট, অ্যাবেটমেন্ট মানে কুকর্মের সহায়তা বা প্ররোচনা। এবিয়েন্স, এবিয়েন্স মানে স্থগিত অবস্থা। অ্যাবহোর, অ্যাবহোর মানে অত্যন্ত ঘৃণা করা। অ্যাবহরেন্স, অ্যাবহরেন্স মানে তীব্র ঘৃণা। অ্যাবহরেন্ট, অ্যাবহরেন্ট মানে ঘৃণ্য। এবাইড, এবাইড মানে অপেক্ষা করা বা প্রতীক্ষা করা। এবাইডিং, এবাইডিং মানে স্থায়ী। অ্যাবিলিটি, অ্যাবিলিটি মানে কর্মক্ষমতা বা দক্ষতা বা যোগ্যতা। অ্যাবজেক্ট, অ্যাবজেক্ট মানে নিচ বা হেয়। অ্যাবজেকশন, অ্যাবজেকশন মানে নিচ বা হীন অবস্থা। অ্যাবজুরেশন, অ্যাবজুরেশন মানে শপথপূর্বক পরিত্যাগ। অ্যাবজুর, অ্যাবজুর মানে শপথপূর্বক পরিত্যাগ করা। অ্যাবলেটিভ, অ্যাবলেটিভ মানে অপাদানকারক। অ্যাব্লেজ, অ্যাব্লেজ মানে জ্বলন্ত। এবল, এবল মানে সমর্থ। এবল বডিড, এবল বডিড মানে সবলকায় বা বলিষ্ঠ। এব্লুম, এব্লুম মানে প্রস্ফুটিত বা বিকশিত। এভলিউশন, এভলিউশন মানে অজু বা স্নান। এবনিগেশন, এবনিগেশন মানে অস্বীকার বা পরিত্যাগ বা প্রত্যাখ্যান। অ্যাবনর্মাল, অ্যাবনর্মাল মানে অস্বাভাবিক। অ্যাবনর্মেলিটি, অ্যাবনর্মেলিটি মানে অস্বাভাবিকতা। এবোর্ড, এবোর্ড মানে জাহাজের উপরে বা মধ্যে। এবোর্ড, এবোর্ড মানে গৃহ বা ঘর বা থাকার জায়গা।